হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস সেভেনের হিস্ট্রি তোমাদের সেকেন্ড চ্যাপ্টার ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা, এই চ্যাপ্টার থেকে আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন মানে শর্ট কোশ্চেন আজকে আমরা দেখে নেব। প্রিভিয়াস ক্লাসে আমরা ফার্স্ট চ্যাপ্টারটা আলোচনা করেছিলাম, তার সাথে সাথে যে কোশ্চেনগুলি হয় প্রিভিয়াস ক্লাস থেকে সেগুলোও কিন্তু আমরা আলোচনা করে নিয়েছিলাম। প্রিভিয়াস ক্লাসটি যারা দেখোনি অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসটি কিন্তু দেখে নাও। ক্লাসটি শুরু করার আগে বলি, তোমাদের ফিফটিন্থ অফ জানুয়ারি থেকে মানে দু হাজার পঁচিশে ফিফটিন্থ অফ জানুয়ারি থেকে তোমাদের একটা পেড ক্লাস স্টার্ট হয়েছে। আমরা পেড ক্লাস স্টার্ট করেছি, সেখানে অনেকেই ক্লাস সেভেনের অ্যাডমিশন নিয়েছো। সেখানে হিস্ট্রি জিওগ্রাফির হ্যান্ড রিটেন নোটস, স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। তার সাথে সাথে রায়মার্টিন প্রশ্নবিচিত্রার এই চারটে বিষয়ের সমস্ত আনসারের পিডিএফ, মানে ক্লাসগুলো তোমরা ইউটিউবে পেয়ে যাবে, কিন্তু পিডিএফটা আনসারের যে পিডিএফ হবে সেই পিডিএফটা সেই পেড গ্রুপের মধ্যেই প্রোভাইড করা হবে। এছাড়াও তোমাদের প্রত্যেকটা সামেটিভের আগে যে সাজেশান তোমরা চাও সেই সাজেশানের মানে উইথ আনসার দেওয়া হবে। এই ইয়ারে মানে আগের ইয়ারে তোমাদের without suggestion answer without answer suggestion provide করা হয়েছিল। সেখানে তোমরা সেখান থেকে অনেকেই কমন পেয়েছো, অনেকেই কমেন্টে জানিয়েছো তোমরা ফার্স্ট হয়েছো। ম্যাক্সিমাম যে কমেন্টগুলো এসছে তোমরা বেশিরভাগই মানে ফার্স্ট হয়েছো, খুব ভালো লেগেছে। কিন্তু আগের বছর আমরা কোনো আনসার দিইনি, শুধুমাত্র সাজেশানই প্রোভাইড করেছিলাম। এই ইয়ারে যারা পেড গ্রুপে আছো তারা প্রত্যেকেই সাজেশানের সাথে আনসারগুলোও কিন্তু পাবে। এছাড়াও প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাসও আমরা ইউটিউবের মধ্যে দেবো। এবার ধরো ইউটিউবে তো সবসময় পসিবল হয় না, তাই ইউটিউবে যেটা হয়তো পারবো না সেটা তোমাদের লাইভ ক্লাসের মাধ্যমে সেই গুগল মিটের মাধ্যমে লাইভ ক্লাসের করে তোমাদের ওই পেড ক্লাসের মধ্যেই বুঝিয়ে দেওয়া হবে। ওকে, যদি কেউ ইন্টারেস্টেড থাকো আমি স্যারের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা স্যারের সাথে যোগাযোগ করে নেবে। ওকে, দেখো ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা, এই চ্যাপ্টার থেকে ফার্স্ট যে ইম্পর্টেন্ট কোশ্চেন সেটা হচ্ছে বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকে। ওকে, নেক্সট ওয়ান, অর্থশাস্ত্রের রচয়িতা কৌটিল্য। এটাও কিন্তু ইম্পর্টেন্ট ফার্স্ট সামেটিভের জন্য। আগেরটাও প্রত্যেকটা যে কোশ্চেনগুলি শর্ট কোশ্চেনগুলি বা ব্রড কোশ্চেন তোমাদের প্রোভাইড করা হয় প্রত্যেকটাই কিন্তু আমরা যেটা ইম্পর্টেন্ট এক্সামে আসার মতো সেগুলোই কিন্তু প্রোভাইড করি। দেখবে রেফারেন্স বুকগুলোতে অনেক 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 কোশ্চেন থাকে যেগুলো তোমরা বুঝতেই পারো না যে কোনটা ইম্পর্টেন্ট কোনটা আনইম্পর্টেন্ট। এই কারণেই পেড ক্লাসটা করা হয়েছে, শুধুমাত্র ইম্পর্টেন্ট যেগুলো তোমাদের মানে কাজে লাগবে, তোমাদের রেজাল্ট যাতে ভালো হবে সেই সমস্ত নোটসই কিন্তু আমরা প্রোভাইড করি। ওকে, দেখো থার্ড, রঘুবংশম কাব্যের রচয়িতা কালিদাস। নেক্সট ইম্পর্টেন্ট, আইনি আকবরী গ্রন্থের রচয়িতা আবুল ফজল। ফার্স্ট সামেটিভের জন্য, থার্ড সামেটিভের জন্য, মানে ফাইনাল সামেটিভের জন্য এই কোশ্চেনগুলো ভীষণ ইম্পর্টেন্ট, কারণ যখন থার্ড সামেটিভ হয় তোমাদের কিন্তু সিলেবাস থাকলেও কিছু কিছু স্কুল আছে যারা মানে পুরো বই থেকেই এক্সাম নেন, তাই না? তাই জন্য এই কোশ্চেনগুলির আনসার খুব ভালোভাবে মনে রাখবে। সুবা শব্দের অর্থ, এটা ক্লাস এইটেও রয়েছে, নাইনেও পাবে। সুবা শব্দের অর্থ প্রদেশ। সিক্স, ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যবর্তী এলাকা পরিচিত ছিল বরেন্দ্র নামে। নেক্সট ইম্পর্টেন্ট, শশাঙ্কের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। হিউয়েন সাং ছিলেন চীনা বৌদ্ধ পর্যটক। প্রত্যেকটা কোশ্চেনই ভীষণ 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 ইম্পর্টেন্ট তোমাদের এক্সামে আসার মতন। আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিচ্ছি যে শর্ট কোশ্চেন তোমরা দেখবে ফার্স্ট সামেটিভ যখন এক্সাম হবে এই সমস্ত কোশ্চেনই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। ওকে, হর্ষবর্ধনের দেখো নেক্সট নাইন্থ, শশাঙ্ক যে দেবতার উপাসক ছিলেন সেটা হবে শিবের। টেন্থ, হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বানভট্ট। ইলেভেন্থ, সকলোত্তর পতনাথ উপাধি হর্ষবর্ধনের। এই যে কোশ্চেনগুলি করা হয়েছে এগুলো তোমরা যখন কম্পিটিটিভ এক্সাম এক্সাম দেবে বড় হয়ে সেখানেও দেখবে এই সমস্ত কোশ্চেনই তোমরা পাচ্ছ। বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। পাল রাজাদের আদি নিবাস ছিল বরেন্দ্র। ফোরটিন নাম্বার, পাল রাজা গোপালের উত্তরাধিকারী ছিলেন গোপাল, মানে পাল রাজা পাল রাজা দের উত্তরাধিকারী উত্তরাধিকারী ছিলেন গোপাল। না, এই কোশ্চেনটা পাল রাজার উত্তরাধিকারী ছিলেন গোপাল। নেক্সট, ধর্মপালের পর পর পাল সাম্রাজ্যের রাজা হন দেবপাল। সিক্সটিন, কৈবর্ত বিদ্রোহ হয়েছিল বরেন্দ্র অঞ্চলে। কৈবর্ত বিদ্রোহের একজন নেতা হচ্ছেন দিব্য, রুদ্রক, এগুলো হচ্ছে এনারা হচ্ছেন কৈবর্ত বিদ্রোহের নেতা। সেভেন্টিন্থ, কৈবর্ত বিদ্রোহের পর যে পাল রাজা সাম্রাজ্য পুনরুদ্ধার করেন তিনি হলেন রামপাল। এইটিনথ, পাল রাজা রামপাল রাজধানী প্রতিষ্ঠা করেন কোথায়? রামাবতীতে। দন্তিদুর্গ ছিলেন রাষ্ট্রকূট বংশের শেষ রাজা। আমরা ত্রিশক্তি সংগ্রাম সম্বন্ধে পড়বো, তোমাদের এক্সামে ত্রিশক্তি সংগ্রামের টিকা ভীষণ আসে। গুর্জর প্রতিহাররা রাজত্ব করতেন রাজস্থান ও গুজরাট অঞ্চলে। টোয়েন্টি ফার্স্ট দেখো, রাজা ভোজ ছিলেন গুর্জর প্রতিহার বংশের। ত্রিশক্তি সংগ্রাম চলেছিল প্রায় দুশো বছর ধরে। আমরা যখন ব্রড কোশ্চেন আলোচনা করব তখন কিন্তু ত্রিশক্তি সংগ্রাম সম্বন্ধেও জানবো। সেন বংশের শাসনের সূচনা হয়েছিল একাদশ শতকে। সেন বংশের সেন শাসনের অবসান ঘটেছিল ত্রয়োদশ শতকে। সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন। দেখো, পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল আর সেন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে হলেন সামন্ত সেন। মাথায় রাখবে, গুলিয়ে ফেলবে না। সেন রাজাদের আদি বাসস্থান ছিল কর্ণাট অঞ্চলে। টোয়েন্টি সেভেন্থ, সামন্ত সেনের পর বাংলা সেন শাসক হন হেমন্ত সেন। টোয়েন্টি এইট, পাল রাজা গোবিন্দ পালকে পরাস্ত করেছিলেন বল্লাল সেন। টোয়েন্টি নাইনতে বল্লাল সেনের পর সেন বংশের সিংহাসনে বসন বসেন লক্ষণ সেন। লক্ষণ সেনের রাজধানী ছিল বিক্রমপুর। দেখো তাহলে আজকে আমরা তিরিশটি ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন আলোচনা করলাম ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা থেকে। আগেই বললাম তোমাদের ফিফটিন্থ অফ জানুয়ারি থেকে একটা পেড ক্লাস স্টার্ট হয়েছে। আগে class 7 ছিল না, কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছো বলেই ক্লাস সেভেনটা জয়েন করা করা হয়েছে। তাই ক্লাস সেভেনে অনেকেই অ্যাডমিশান নিয়েছো। আরও কেউ যদি অ্যাডমিশান নিতে চাও, আমাদের হিস্ট্রি, জিওগ্রাফি আর স্যারের সায়েন্স আর ম্যাথের ক্লাস মানে নোটস, হ্যান্ড রিটেন নোটস সেখানে প্রোভাইড করা হয়। আর তার সাথে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা সলভিং ক্লাসের এই চারটে বিষয়ের সমস্ত আনসারের পিডিএফও দেওয়া হবে। রায়মার্টিনটা আমরা এখনও পর্যন্ত হাতে পাইনি, হাতে পেলে অবশ্যই তোমরা ইউটিউবে ক্লাস পাবে, কিন্তু আনসারের পিডিএফগুলি তোমরা ওই পেড গ্রুপের মধ্যেই পাবে। আর প্রত্যেকটা সামেটিভের আগেই বললাম যে সাজেশানও প্রোভাইড করা হবে উইথ আনসার। সাজেশান তোমরা সাজেশান থেকে অনেকেই কমন পেয়েছো, খুব ভালো রেজাল্টও করেছো, খুব ভালো লেগেছে শুনতে এবছরও। তো আশা করি তোমাদের খুব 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 ভালো রেজাল্ট হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, আমি স্যারের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, সেখান থেকে স্যারের সাথে কিন্তু যোগাযোগ করে নেবে। যারা ইন্টারেস্টেড হবে মেনলি তারাই কিন্তু স্যারকে এস এম এস করবে, ওকে? আর যারা মানে যা বল জানার আমি তো ডিটেলস দিয়েই দিচ্ছি স্ক্রিনে, দেখে নেবে ভালোভাবে। তারপরে যদি কেউ ইন্টারেস্টেড থাকো, প্রয়োজন মনে করো যে হ্যাঁ ক্লাসটা আমি নেবো, অ্যাডমিশান নেব, তবেই কিন্তু স্যারের সাথে যোগাযোগ করবে, ওকে? তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.